হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি অষ্টাদশ অধ্যায়। মহারাজ পরীক্ষিত ব্রাহ্মণ বালকের দ্বারা অভিশপ্ত। শ্লোক 6। যস্মিন্ন হনি ইয়র্হেব ভগবানুৎসসর্জগাম তদৈবেহানুবৃত্ত অশাবধর্ম প্রভব কলীয়। অনুবাদ। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন যে মুহূর্তে এই ধরাধাম পরিত্যাগ করেছিলেন, অধর্মের আশ্রয় কলি সেই দিন সেই মুহূর্তেই এখানে প্রবেশ করেছিল। শ্লোক 7। নানুদেষ্টি কলিম সম্রাট সারঙ্গ ইব সারভুক কুশলানেষু সিদ্ধন্তি নেতরানি কৃতানি যৎ। অনুবাদ। মহারাজ পরীক্ষিত ছিলেন মধুকরের মতো সারগ্রাহী। তিনি খুব ভালোভাবেই জানতেন যে এই কলিযুগে শুভ কর্ম সম্পাদন করার ইচ্ছা মাত্রই তার ফল পাওয়া যায়, কিন্তু অশুভ কর্মসমূহের ক্ষেত্রে সেরূপ হয় না, সেগুলি অনুষ্ঠিত হলেই ফল দান করে। তাই তিনি কলিযুগের প্রতি বিদ্বেষী ছিলেন না। শ্লোক 8। কিম নু বালেষু সুরেন কলিনাদির বিরুনা অপ্রমত্তঃ প্রমত্তেষু ইউবৃকুনিষু বর্ততে। অনুবাদ। মহারাজ পরীক্ষিত বিবেচনা করেছিলেন যে নির্বোধ মানুষেরাই কেবল কলিকে অত্যন্ত শক্তিশালী বলে মনে করবে, কিন্তু যারা আত্মসংযত তাদের কলির থেকে কোনো ভয় থাকবে না। মহারাজ পরীক্ষিত ছিলেন সিংহের মতো পরাক্রমশালী এবং তিনি মূর্খ এবং অসতর্ক ব্যক্তিদের রক্ষা করেছিলেন। শ্লোক 9। উপবর্ণিত মেতদ পুণ্যম পারীক্ষিতম ময়া বাসুদেব কতুপেতম আখ্যানম যৎ পৃচ্ছত। অনুবাদ। হে ঋষিবৃন্দ, আপনারা আমাকে যে প্রশ্ন করেছিলেন সেই অনুসারে আমি আপনাদের মহারাজ পরীক্ষিতের পবিত্র ইতিহাসের প্রসঙ্গ ভগবান শ্রীকৃষ্ণের কথা বর্ণনা করেছি। শ্লোক 10। ইয়া ইয়াহ কথা ভগবত কতনীয় উরুকর্মণ গুণকর্মাশ্রয় পুম্বিয় সংসে ব্যস্তা ববুষুবিয়। অনুবাদ। যারা তাদের জীবনের পূর্ণ সিদ্ধি অভিলাষী তাদের অবশ্যই শ্রদ্ধামনত চিত্তে অদ্ভুত অদ্ভুত কর্মা পরিসর ভগবানের অপ্রাকৃত গুণ এবং কার্যকলাপ সম্বন্ধীয় কথা শ্রবণ করা কর্তব্য। হরে কৃষ্ণ।